আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো শঙ্খচিল শালিখের বেশে আবার আসিব আমি ফিরে। তো এই কবিতাটি শ্রদ্ধেয় কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন। আর তিনি বাংলাদেশকে কতটা অনুভব করে, কতটা ভালোবেসে এই কবিতাটি লিখেছিলেন সেটা কবিতার লিরিক্সগুলো শুনলেই অনুভব করা যায়। তো শ্রদ্ধেয় কবি জীবনানন্দ দাশ তার স্মরণে ব্রজমোহন কলেজে একটি 3 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। আমি আজকে ট্রাই করব সেই মেলাটি ঘোরার, আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে আসি কিছু সিনেম্যাটিক শট।
হে মনিহার আমায় নাহি সাজে, হে মনিহার
এভাবেই কবিরা হাজার বছর বেঁচে থাকবেন আমাদের মাঝে। তো আমি জাস্ট এরকম দুইটা প্লাকার্ড দেখতে পেলাম মেলায় ঢোকার একটু সামনে। তো আমি এখন যাচ্ছি একদম যেখানে স্টলগুলো রয়েছে, জীবনানন্দ দাশ মেলার যে স্টলগুলো রয়েছে সরকারি ব্রজমোহন কলেজে সেখানে। তো আমি ঢোকার সাথে সাথে আমার লেফট সাইডে দেখতে পেলাম কতগুলো ফুল রয়েছে, সেগুলো অনেকে বিক্রি করছেন। তো আমি আপনাকে ট্রাই করব সেই ফুলগুলো দেখানোর।
কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি স্বরে।
তো ফুল দেখলাম কিন্তু কিনলাম না, অ্যাকচুয়ালি আমার এখন ফুলের দরকার নেই। আমি এখন চলে যাব একবারে স্টলগুলো যেখানে রয়েছে, জীবনানন্দ মেলার যে স্টলগুলো রয়েছে সেখানে চলে যাব। আর মেলার একদম ইন ফ্রন্টে, একদম সামনে আমি আরও কিছু স্টল দেখতে পাচ্ছি। এখানে গিফট বক্স আইটেমের কিছু একটা রয়েছে, আমি জাস্ট আপনাকে দেখানোর ট্রাই করব। ওয়েট, ভাইয়া এগুলো কি?
এটা হচ্ছে কাউকে গিফট করার জন্য চকলেট।
হ্যাঁ, এটা হচ্ছে কাউকে গিফট করার জন্য চকলেট টাইপের কিছু একটা রয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়েটগুলো লেখা রয়েছে। সো আমি একটা নিব অবশ্যই, মেলাটা ঘোরার শেষে একটা নিয়ে যাওয়ার ট্রাই করবো, যদিও কেউ নেই দেয়ার, তারপরও জাস্ট নিজের কাছে রেখে দিব একটা স্মৃতি হিসাবে জীবনানন্দ মেলার। আমি আরেকটু সামনেই দেখতে পেলাম যে হচ্ছে আপনার জীবনানন্দ মেলার যে মেইন গেটটি, হ্যাঁ মেইন যে ফটকটি রয়েছে সেটি জাস্ট আমি এখানে দেখতে পেলাম। এই যে দেখুন জীবনানন্দ মেলা, হ্যাঁ এটা হচ্ছে জাস্ট মেইন ফটকটা। সো আমি হচ্ছে একদম সানের অপোজিট সাইডে আছি, এই জন্য হচ্ছে ক্যামেরাটা একটু মেবি ব্ল্যাকি টাইপ আসছে, নো প্রবলেম। সো আমি জাস্ট মেলায় ঢুকে যাচ্ছি। প্রচণ্ড রোদ এখানে। আমার রাইট সাইডেই আমি জাস্ট আমার ফার্স্ট স্টলটি দেখতে পেলাম একদম মেইন গেটের সাথে। সো এখানে মেবি গ্লাস টাইপ সামথিং কিছু বিক্রি করা হচ্ছে। আমি যদি আপনাকে দেখাই একটি নিয়ে, এগুলো হচ্ছে আয়না যেটাকে বলা হয়, আমরা যা দেখি, সো তো সেইগুলো এখানে বিক্রি করা হচ্ছে। এবং আমি যদি স্টলটি স্কিপ করে পরের স্টলে যাই, সেখানে আমিও জানি না কি রয়েছে। ইয়েস, একটি মেলার প্রপার ফিল কিন্তু আপনি আসলে এখানে পাবেন, because of এখানে কিন্তু জামা কাপড় থেকে শুরু করে ফুচকা বলেন, চা বলেন, everything is in here. So আমার রাইট সাইডে যে আরও একটি স্টল রয়েছে, এখানে আমি বিভিন্ন এগুলো শাড়ি না আপু? অনেক ধরনের শাড়ি আমি এখানে দেখতে পেলাম। যেহেতু বসন্তর একদম শেষ পর্যায়ে, সেহেতু শাড়ি মাস্ট থাকবেই মেলায়, এটাই স্বাভাবিক। সো শাড়ি সহ এখানে মেহেদি টাইপের আরও কিছু রয়েছে। সো এবং এর পাশে যে স্টলটি রয়েছে এখানে আমি জাস্ট তিনটা স্টল ঘুরছি, তিনটা স্টলে ম্যাক্সিমাম হচ্ছে মেয়েদের আইটেম। ছেলেরা আসলে মেবি একটু পস্তাবেন, নো প্রবলেম। এখানে অনেক কসমেটিক্স টাইপ কিছু রয়েছে। এরপরে আমার লেফট সাইডে আরও একটি শপ রয়েছে। ভাইয়া এগুলো কি যদি একটু বলতেন? হ্যাঁ,
আমাদের হচ্ছে বিভিন্ন রকমের প্রোডাক্টের মধ্যে এটা হচ্ছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আপনার ফুলদানি বলেন আর যাই বলেন, এই টাইপের কিছু একটা। সো ভাইয়াদের শপের নাম হচ্ছে হৃদ্য হস্তশিল্পের আখড়া। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার মানে তারা হাতেই এগুলো তৈরি করে এবং এগুলো হচ্ছে বিক্রি করে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এই যে সুন্দর একটা শেপ কিন্তু তারা এখানে দিয়েছে। আপনি চাইলে এখানে ভাইয়া ন্যাচারাল মানে অ্যাকচুয়াল গাছ এখানে লাগানো যাবে?
এইগুলো তো সব অ্যাকচুয়াল গাছগুলো
আচ্ছা, অ্যাকচুয়াল গাছ আপনি লাগাতে পারবেন। এটা কিন্তু জাস্ট ডেমোর জন্য এখানে জাস্ট এটা দেখানো হয়েছে। তো এরপরে আমার লেফট সাইডে আরও একটি স্টল রয়েছে। এটি জাস্ট আমি এখানে ঘোরার ট্রাই করবো। এখানে কিছু চাবির রিং রয়েছে। এরপরে আপু এগুলো অ্যাকচুয়ালি কি যদি বলতেন?
এগুলো হচ্ছে মাটির ব্যাংক ভাইয়া।
আচ্ছা, মাটির ব্যাংক। যারা জাস্ট 500 টাকার নোট ভাঙিয়েই হচ্ছে খরচ করে ফেলেন, তারা জাস্ট এখান থেকে ব্যাংক নিতে পারবেন। হ্যাঁ, এই যে ব্যাংকগুলো রয়েছে, এই যে হারিকেন টাইপের ব্যাংকও কিন্তু রয়েছে।
হ্যারিকেন আছে,
হারিকেন কিন্তু আমাদের মাঝখান থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু বরিশালের মানুষ কিন্তু সেই ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে। আপনারা চাইলে এই হারিকেন, এটা কি আপু ব্যাংক? তো
ওটার ভিতরে আর কি লাইট সিস্টেম
এটার ভিতরে লাইট করা যাবে আর কি। তো এটার ভিতরে কিন্তু লাইট করা যাবে রুমে সাজিয়ে। এটা অনেক ওয়েট, আমি মনে করি প্রায় হাফ কেজির মতো রয়েছে। সো আপনারা চাইলে এটি নিতে পারেন। আর নিতে হলে জাস্ট আসতে হবে কোথায়? ওয়ান অ্যান্ড অনলি জীবনানন্দ মেলায়। তো এরপরে আরও রুম আপনার কক্ষ সাজানোর জন্য অনেক কিছুই রয়েছে। এই যে এটা রয়েছে। এরপরে হচ্ছে মাটির কিছু ব্যাংক এখানে আমি দেখতে পাচ্ছি। এবারে চাবির কিছু রিং রয়েছে। আমি একটি রিং নিয়ে ট্রাই করবো, যেহেতু আমার অনেক কিছুই লকে রাখতে হয়। আপু এটি কত করে?
20 টাকা ভাইয়া।
20 টাকা, মাত্র 20 টাকা আপু বলছেন। আমার জন্য কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট হ্যাঁ আছে, 15 টাকা।
কত? আচ্ছা, আমার জন্য কিন্তু স্পেসিফিকলি আপু জাস্ট 5 টাকা ডিসকাউন্ট করে দিলে একদম ইনস্ট্যান্ট। তো আমি একটি চাবির রিং নিয়ে ট্রাই করবো। আপু আমাকে একটা চাবির রিং দেন। আচ্ছা, চাবির রিংটা আমি নিয়ে নিচ্ছি। এবারে আপুকে টাকাটা দিয়ে তারপর হচ্ছে আমি আবার ভিডিওতে ব্যাক করবো। ওয়েট। কবি জীবনানন্দ দাশ যেহেতু বাংলাকে ভালোবেসে বাংলার মাঝে বারবার ফিরে আসতে চেয়েছিলেন, তো সেহেতু আপু কিন্তু এখানে বাংলাদেশের যে একটি কি রিং রয়েছে সেটি রেখেছেন। তো আমিও জীবনানন্দ মেলায় এসে বাংলাদেশকে ধারণ করতে চাই, তাই বাংলাদেশ নামের একটি রিং আমি জাস্ট নিয়েছি। এবং আমার একদম এই যে এই স্টলটার অপোজিট সাইডে রয়েছে আরো একটি স্টল, এখানেও অ্যাকচুয়ালি ফিমেলস আইটেম রয়েছে। আমি যদি আপনাকে একবার একটু দেখাই আপু, এগুলো হচ্ছে সবকিছু ফিমেলদের জন্য। হ্যাঁ, সবকিছু ফিমেলদের জন্য। আমি এখানে কোনো, আপনি যদি টি শার্ট নিতে জীবনানন্দ মেলায় আসেন তাহলে আপনি একটা বড় ভুল করবেন। আমি কোনো টি শার্ট এখনো দেখতে পাইনি এখানে। এরপরে আমার রাইট সাইডে আরো একটি স্টল রয়েছে, এটি এখনো ফাঁকা, এখনো খুলে নাই, মেবি বিকাল 4টা 3টার দিকে এটি খুলবে। এরপরে আমার রাইট সাইডে আরো একটি স্টল রয়েছে, আমি জাস্ট আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে এটি দেখানোর ট্রাই করব। তো রাইট সাইডে যে স্টলটি রাইট now আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার্সগুলো রয়েছে সেইগুলোর একটি সমাহার ভাইয়া এখানে বিক্রি করছে। এবং এছাড়াও কিন্তু এখানে আপনার ছোট ছোট, আমরা ছোটবেলায় যেগুলো দিয়ে হাঁড়ি পাতিল এগুলো রয়েছে, আমরা রান্নাবাড়ি খেলতাম ছোটবেলায়, তো সেগুলো এখানে রয়েছে। এছাড়া আরো অনেক কিছুই রয়েছে। এই যে ছোট ছোট হচ্ছে আপনার ছেলে, ছোট ছোট বাচ্চাদের জন্য রান্নাবাড়ি খেলার যেটাই বলেন আর কি, ওইগুলো আমরা খেলতাম ছোটবেলায়, সেইগুলো রয়েছে। এবং এখানে রয়েছে, আমি জাস্ট দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আপনার রুমে টাঙিয়ে রাখার জন্য সামথিং কিছু একটা। সো এগুলো কিন্তু দেখতে অনেকই সুন্দর লাগে। এখানে দেখুন একটা লেখা রয়েছে, ঘুরে এলাম স্বপ্নপুরী। সো মেবি রাইট now আমি স্বপ্নপুরীতেই আছি। সো আমার লেফট সাইডে আরো একটি স্টল রয়েছে, এটি রাইট now of রয়েছে। এবং আমি যদি এখান থেকে একটু স্কিপ করে দুইটা স্টল স্কিপ করে যদি আরেকটু সামনে যাই, এখানে জাস্ট একটা, ভাইয়া আপনাদের শপটা অ্যাকচুয়ালি কিসের শপ?
আমাদের এটা গল্পপতি সাহিত্য প্রকাশনীর নিজস্ব স্টল।
আচ্ছা, এটা হচ্ছে তাদের অ্যাকচুয়ালি হচ্ছে এটা একটা বুক শপ, মানে বইয়ের একটা সমাহার এখানে রয়েছে, অনেক ধরনের বই এখানে দেখতে পাবেন। সো এখানে একটি বই রয়েছে রোড টু সাকসেস, এটি মেবি আমার পড়া দরকার, আমার সাকসেস অনেক দরকার। এরপরে রয়েছে হচ্ছে আপনার দি মিরাকেল মর্নিং সহ আরো অনেক। ভাইয়া প্রেমের কোনো উপন্যাস নেই?
প্রেমের উপন্যাস নেই বলতে আছে, এই একটা চারুলতা আছে।
আচ্ছা, প্রেমের উপন্যাস আমার ভিউয়ার্স আপনারা অনেকেই খুঁজেন।
স্যার, এটা কবিতার বই।
আচ্ছা, কবিতাই হোক আর যাই হোক, নো প্রবলেম। চারুলতা নামে একটি বই রয়েছে, লেখক হচ্ছে আফিয়াত আইদাহির। সো এই বইটা আপনি পড়তে পারেন, বইটির যে ফ্রন্ট সাইড দেখতে অনেকই সুন্দর লাগছে।
এটাও দেখেন।
এরপরে রয়েছে আরো একটি, তোমার চলে যাওয়া যে কাব্যের জন্য, এগুলো সব কি কবিতা ভাইয়া? তোমার চলে যাওয়ার যে কাব্যের জন্য, এই কবিতাটিও আপনারা নিতে পারেন, বইটি নিতে পারেন। সো ভাই আমি এখন বই নিব না, একটু পরে মেবি নিব। সো এখানে অনেকগুলো বই রয়েছে, তাদের নিজস্ব প্রকাশনীর বই, আপনি চাইলে এখানে ভিজিট করতে পারেন এবং বইগুলো ট্রাই করে দেখতে পারেন। এবং আমার রাইট সাইডে, লেফট সাইডে রয়েছে মিজান্স কেয়ার নামে, মিজান্স কেয়ার নাকি ভাইয়া? তো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি কি আপনারা সেল করতেছেন?
স্যার, এখানে আমাদের আইএলটিএস থেকে শুরু করে এবং কিডসদের পর্যন্ত সব ধরনের বইয়ের কালেকশন এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের মিজাজ কেয়ার সম্পর্কে তো আপনারা জানেন, মিজাজ কেয়ার হচ্ছে বরিশালের অন্যতম।
হ্যাঁ মেবি আমি শুনছি। অ্যাকচুয়ালি যারা হচ্ছে আইএলটিএস করতে চান বা হচ্ছে ইংলিশ শিখতে চান তাদের জন্য এই স্টলটি আমি রিকমেন্ড করব। এখানে আপনি ইংরেজি শেখার অনেক ধরনের বুকই পেয়ে যাবেন। আমার লেফট সাইডে চলে যাই, স্টলটি রাইট now of রয়েছে, সরি আপু। সো এটি রাইট now of রয়েছে, মেবি বিকাল 3টা 3:30 নাগাদ খুলবে। এরপরে আমার একটা দোকান স্কিপ করার পরে আরো একটি স্টল দেখতে পেলাম, এটার নাম হচ্ছে চিত্রাঙ্গন। সো চিত্রাঙ্গনে ভাইয়ারা কি সেল করছেন যদি একটু বলতেন।
আমরা আসলে হচ্ছে বিভিন্ন মাটির আর্ট করা জিনিসগুলো এবং সাথে আমাদের বইগুলো।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপুরা হচ্ছে সেল করছেন হচ্ছে মৃৎশিল্প, যেটাকে বলা হয় মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিসপত্র, এবং সাথে হচ্ছে বইগুলো। বইগুলো কি আপনাদের নিজেদের লেখা? আচ্ছা, তাদের নিজস্ব প্রকাশনী থেকে বইগুলো প্রকাশিত। এখানে অনেক ধরনের বই আমি দেখতে পাচ্ছি। সো যারা বই প্রেমিক রয়েছেন তারা জাস্ট এই স্টলটিতে আসতে পারেন এবং এখান থেকে মাটির শিল্পের পাশাপাশি বইও নিয়ে যেতে পারেন। সো আমার লেফট সাইডে আরও একটি স্টল অফ রয়েছে, আর লেফট সাইডে এখানে রয়েছে আরও একটি বইয়ের দোকান। হুমায়ুন আহমেদের একটি বই আমার চোখে পড়ে গেল, সেটি হচ্ছে অপেক্ষা। সো এই বইটি আমি জাস্ট আপনাকে রিকমেন্ড করতে পারি, এটা জাস্ট আপনি পড়তে পারেন। এছাড়া আমার রাইট সাইডে রয়েছে কাঠগোলাপ নামে আরও একটি বই, বৃষ্টি বিলাস নামে একটি বই রয়েছে হুমায়ুন আহমেদের, এটিও আপনি ট্রাই করতে পারেন। সো জুলাইয়ের গল্প, হ্যাঁ, আমরা যেটা ওভারকাম করছি জুলাই মাসটা, তো সেটিও আপনি ট্রাই করে দেখতে পারেন। তো ভাইয়া কিরকম কি আপনার বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালোই হইতেছে। কাঠগোলাপ বইটা অনেক বেশি সেল হইতেছে।
আচ্ছা, সব থেকে বেশি সেল হচ্ছে কিন্তু কাঠগোলাপ। হ্যাঁ, তো এখানে হচ্ছে একদম একটা ফাঁকা জায়গা এবং অনেক রোদ, অনেক হিট এখানে, এবং রাইট now ঘড়িতে সময় মেবি 12টা বেজে 47 48 সামথিং। সো আমি যদি আপনাকে প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখা যায় তাহলে maybe video 30 minutes plus cross করে যাবে। তো আমি জাস্ট আপনাকে আর দু একটা স্টল দেখিয়ে ভিডিওটি ক্লোজ করে দিতে চাই। তো রাইট now আমার রাইট সাইডে আরও একটি স্টল আমি দেখতে পাচ্ছি, সমুদ্র বাড়ি নামে। আমি জাস্ট ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে সমুদ্র বাড়ি নামে একটি স্টল আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো হাড়ি ঝুলানো আছে। আপু অ্যাকচুয়ালি আপনারা এখানে কি সেল করতেছেন?
ভাইয়া এখানে আপনি সমুদ্র অঞ্চলের মানে সবগুলো জিনিস মানে সবগুলোই পাবেন এখানে।
আচ্ছা, সমুদ্র অঞ্চলের যে ঝিনুকগুলো থাকে ওইগুলো আপনারা অ্যাকচুয়ালি সেল করতেছেন। তো আমি জাস্ট কিছু একটা নেওয়ার ট্রাই করবো এখানে, আমার নেওয়ার মতো কিছু একটা যদি আপনি দিতেন
আচ্ছা, আপনার জন্য ভাইয়া
আমার জন্য। আপু জাস্ট চুজ করে দিল, এগুলো হচ্ছে ব্রেসলেট টাইপের কিছু একটা। সো এগুলো না আপু, আমি অন্য কিছু নিতে চাচ্ছি। এগুলো কত করে আপু?
এটা 80 টাকা ভাইয়া।
এগুলো 80 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো একটা দেন আমাকে।
আপনারা আজকে অর্ডার করে গেলে কালকে যাবে।
কোনো ডিসকাউন্ট?
না ভাইয়া, আমরা তো স্টুডেন্ট, আমাদের জন্য মানে আমরা এই জন্য রিজনেবল প্রাইসটাই সবার জন্য রেখেছি।
আমিও অ্যাকচুয়ালি স্টুডেন্ট, যদি একটু ডিসকাউন্ট দিতেন।
আচ্ছা ভাইয়া, আপনার অনারে 10 টাকা।
আচ্ছা আপু অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট আমার জন্য 10 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, thank you তাকে। তো আমি জাস্ট একটা ঝিনুকের মালা টাইপের কিছু একটা নিয়েছি, আমি অ্যাকচুয়ালি নিজেও জানি না কি নিয়েছি, জাস্ট বাসায় নেবো, ছোট বোন যারা আছে ওদেরকে দিয়ে ট্রাই করবো। তো এখানে হচ্ছে শুধুমাত্র যে স্টলগুলো রয়েছে সেটাই কিন্তু নয়, এখানে জীবনানন্দ দাশের স্মরণে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটি ব্যানার এখানে রয়েছে এবং এখানে শিল্পী গোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু এখানে গান করছেন।
বুকের মাঝে আয়
তো আপনি যদি মেলায় আসেন, মেলায় ঘোরার পাশাপাশি আপনি এখানে অসাধারণ কিছু গানও শুনতে পাবেন, যেগুলো অ্যাকচুয়ালি স্যাটিসফাইং। আমার সামনে একটি স্টল রয়েছে বিএমসিএন চা পিয়াসি। এটা হচ্ছে একটা ফেসবুক গ্রুপ, এই গ্রুপেও আমি জাস্ট অ্যাড আছি। এটা হচ্ছে তাদের জাস্ট চাগুলো হচ্ছে তারা বানায়। ভাইয়া, বিএমসিএন চা পিয়াসি মেবি একটা গ্রুপ আছে আপনার ফেসবুকে, তো সেই ফেসবুক গ্রুপ থেকে আপনাদের স্টলটা নেয় আর কি। তো ভাইয়াদের চা কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়, আমি জাস্ট এখনো ট্রাই করিনি, আমি যদি ট্রাই করার সুযোগ পাই তাহলে অবশ্যই করব। আপনারা যদি জীবনানন্দ মেলায় আসেন তাহলে অবশ্যই ভাইদের স্টলটি ট্রাই করবেন। এছাড়াও আরও অনেক স্টল কিন্তু এখানে রয়েছে।
লুঙ্গি পরেও চলে আসছে পোলাপান চা খাইতে, লুঙ্গি পরেও চলে আসছে।
জি ভাইয়া, আচ্ছা, এই যে লুঙ্গি পরেও কিন্তু অনেক ভাইয়েরা হচ্ছে চলে আসছে চায়ের টানে বিএমসিএন চা পিয়াসি এই স্টলটিতে।
চায়ের টানে ভাই, এদিকে আসেন। ওই এতে আবার মানে হচ্ছে লুঙ্গি পরে যেহেতু বলছেন যে বিএম কলেজের মতো জায়গায়, আসলে আমরা এই হলে থাকি, দুপুরের সময় লোকজন কম, আমরা গোসল করতে আসছি, সেখান থেকে একটু চা খেতে আসলাম।
আচ্ছা, না না, আমি ওইটা মিন করি নাই, আমি জাস্ট আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, লুঙ্গি পরা তো বেটার ভাই, আমি হিটে জাস্ট হচ্ছে আমি পুরো ভিতরে শেষ। এরপর আমার লেফট সাইডে আরও একটি স্টল রয়েছে, এটার কোনো নাম আমি অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি না। পেছনে রয়েছে কিছু ফিমেলস ড্রেস, ও সরি ভাইয়া দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। সো এখানে হচ্ছে আপনারা অ্যাকচুয়ালি কি সেল করছেন? ভাইয়া এমনভাবে বসে আছে মনে হচ্ছে উনি এই হিটে অনেক টায়ার্ড, আমার থেকেও বেশি। আমি জাস্ট
আছে মিষ্টি ডোনাট, তারপর লাড্ডু আছে, নাড়ু আছে, কাঁচাগোল্লা আছে, এটা হচ্ছে তিলের বাদাম আছে, আচার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি তেঁতুল আমি এখানে দেখতে পাচ্ছি। তেঁতুল যদি কারো খেতে মনে চায় অবশ্যই আসবেন জীবনানন্দ মেলায়। জাস্ট গেট থেকে ঢুকে লেফট সাইডে এই শপটি রয়েছে, 3 নাম্বার স্টল। সো আমি জাস্ট এখন কিছু ট্রাই করতে চাচ্ছি না, অ্যাকচুয়ালি অনেক রোদ বাইরে, ভিডিওর লেন্থ মেবি অনেক বড় হয়ে যাচ্ছে। এরপরে আমার লেফট সাইডে আরও একটি শপ রয়েছে, রশনিস কালেকশন নামে। সো এখানে আপু অ্যাকচুয়ালি আপনি কি সেল করছেন?
হ্যান্ডমেড জুয়েলারি, পিঠা।
আচ্ছা, এখানে পিঠা রয়েছে অনেক রকমের, এছাড়া আপনার হ্যান্ডমেড জুয়েলারি আইটেমসগুলো এখানে রয়েছে। ছেলেদের কোনো ব্রেসলেট আছে আপু আপনার কাছে? ছেলেদের কোনো ব্রেসলেট এখানে নাই। অ্যাকচুয়ালি আমি জীবনানন্দ মেলায় ম্যাক্সিমাম টাইপে দেখলাম হচ্ছে আপনার ফিমেলস আইটেম, এখানে মেবি ফিমেলস আইটেমগুলোই বেশি। সো আমি জাস্ট স্টলটি স্কিপ করছি এবং আমার লেফট সাইডে আরও একটি স্টল রয়েছে, এখানে কাঠের বিভিন্ন আইটেম আপনি দেখতে পাবেন। এবং আরও একটি স্টল রয়েছে এখানে, এটাও মেবি লেডিস শপ, এখানে ছেলেদের কোনো শপ অ্যাকচুয়ালি নেই। এখানে ওই যে রং বেরঙের চশমা আপনি দেখতে পাবেন। এছাড়া হচ্ছে বিভিন্ন, হ্যাঁ আপু এগুলো অ্যাকচুয়ালি আপনারা কি সেল করছেন?
এগুলো হ্যান্ডমেড প্রোডাক্ট সব, হ্যান্ডমেড জুয়েলারি।
আচ্ছা অ্যাকচুয়ালি এগুলো, আচ্ছা হ্যান্ডমেড জুয়েলারি টাইপের কিছু একটা তারা এখানে সেল করছে, যেগুলো অ্যাকচুয়ালি দেখতে অনেক সুন্দর। এটা অ্যাকচুয়ালি কি আপু?
এটা নেক পিস, গলায় পরার গহনা।
আচ্ছা, এটা হচ্ছে গলায় পরার গহনা, যেটা তারা নিজেরা হাত দিয়ে বানিয়েছে। অবশ্যই তাদের হাতের কাজ অনেক সুন্দর। সো তাদের স্টলের ব্যাক সাইডে শাড়ি টাইপের কিছু একটা আমি দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। আচ্ছা থ্রি পিস, তাদের স্টলের পিছনে রয়েছে থ্রি পিস এবং সামনে নুডলস এবং পিঠা এবং হচ্ছে আপনার ডেলিসিয়াস টাইপের একটি চকলেট কেক আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি জাস্ট স্টলটি স্কিপ করছি এবং আমার লেফট সাইডে আরও একটি শপ রয়েছে। এখানে অ্যাকচুয়ালি আপু আপনারা কি সেল করছেন?
এটা হচ্ছে একটা পিঠার স্টল, এখানে সব আইটেমের পিঠা আপনি এখানে দেখতে পাবেন। এটা কি ভাইয়া?
এটা আচার, আচার।
তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আচার, তেঁতুল দিয়ে তৈরি করে নাকি?
হ্যাঁ, তেঁতুলের বিভিন্ন 6 পদের আচার আছে।
আচ্ছা, এখানে তেঁতুলের বিভিন্ন,
এখন সকাল টাইম তো, বিকেলে আসবে আরো 10-12 পদের, সকালে অল্প কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়াদের এখানে হচ্ছে আপনি অনেক ধরনের আচার দেখতে পাবেন, যারা ট্রাই করতে চান দেখতে পারেন। এছাড়া আমার লেফট সাইডে আরো একটি স্টল রয়েছে, 13 নম্বর স্টল রয়েছে।
13 নম্বরে।
আচ্ছা আপু, আপনি অ্যাকচুয়ালি এখানে কি সেল করছেন?
ভাই আইটেম তো আছে অনেক, খাবারের আইটেম আছে, ঝাল আছে, মিষ্টি আছে, অনেক রকমের আইটেম, যেমন ক্ষীর পাটি সাপটা, সবজি রোল, ঝাল পিঠা, পুডিং আছে, পাকপান আছে, ভাপা
আচ্ছা আচ্ছা
বিকেলের দিকে আমাদের আরো অনেক আইটেম উঠবে।
কদম আছে, আরো মানে 15 পদের মতো বিকালের আইটেম।
আচ্ছা, এখন টাইমটা হচ্ছে আপনার 12টা বেজে 47 48 সামথিং, অনেক রোদ বাইরে, এই জন্য হচ্ছে আপুরা ম্যাক্সিমাম আইটেমগুলোই নিয়ে আসেননি, তারা হচ্ছে বিকেলের দিকে অনেকগুলোই নিয়ে আসবে। আমার লেফট সাইডে এখানে জাস্ট জীবনানন্দ মেলা 2025 নামে একটি ব্যানার দেখতে পাচ্ছি আমরা। এবং ভাইয়া আপনি এখানে কি সেল করছেন যদি একটু বলতেন?
আমাদের এখানে কলিজার ঝালমুড়ি আছে, তারপর সিঙ্গারা আছে, তারপর আলুর টর্নেডো আছে, আর বিকেলে আবার চার আইটেম আছে।
আচ্ছা, আলুর টর্নেডো এবং কলিজা ভুনার ঝালমুড়ি যদি আপনি খেতে চান তাহলে জাস্ট এখানে আসতে পারেন।
লাবণ্যের হেসেল।
লাবণ্যের হেসেল হচ্ছে তাদের স্টলের নাম। সো আমি জাস্ট এখান থেকে স্কিপ করছি, জাস্ট একটা শট নিব আমি হচ্ছে এই ভাইয়ার। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার স্টলের নাম কি?
আমার স্টলের নাম হচ্ছে আবির আর্টস।
সো ভাইয়ার স্টলের নাম হচ্ছে আবির আর্টস। তো ভাইয়া অ্যাকচুয়ালি কি সেল করছেন?
আমি আসলে হ্যান্ডমেড জুয়েলারি, রেজিন জুয়েলারি এই টাইপের জিনিস।
আচ্ছা, ভাইয়া হচ্ছে অ্যাকচুয়ালি হ্যান্ডমেড জুয়েলারি টাইপের কিছু এখানে সেল করছে। সো এই হচ্ছে জীবনানন্দ মেলার হচ্ছে আপনার স্টলগুলো, ম্যাক্সিমাম স্টলে আমি কভার করার ট্রাই করছি। সো যেহেতু অনেক রোদ বাইরে, তো আমি জাস্ট আরও একটা জিনিস দেখি আপনাকে, ভিডিওটি শেষ করব। তো ছোটবেলায় নাগরদোলায় মেবি অনেকেই চড়েছেন, জীবনানন্দ মেলায়ও নাগরদোলার ব্যবস্থা রয়েছে। তো আমি জাস্ট ট্রাই করব নাগরদোলায় উঠার, দেখি ভাইয়া কি বলে। ভাইয়া, তো নাগরদোলায় কি উঠা যাবে?
ইনশাল্লাহ উঠে যাবে।
ভাইয়া বলছে উঠা যাবে, তো কতক্ষণ সময় লাগতে পারে?
5 থেকে 10 মিনিট বসতে হবে, লোক আসলে অবশ্যই সাথে সাথে ঘুরানো হবে।
তো এটাতে উঠতে হলে মেবি এখন অনেক, এখন কোনো লোক তেমন নেই, আমাকে জাস্ট 5 থেকে 10 মিনিট ওয়েট করতে হবে যদি আমি এটাতে উঠতে চাই। তো 5 থেকে 10 মিনিট আমি এখানে ওয়েট করতে চাচ্ছি না। ভাইয়া যদি একটু মানে টাইমটা স্কিপ করে যদি একটু টাকা বাড়িয়ে আপনি যদি আমাকে উঠাতেন।
হ্যাঁ অবশ্যই 100 টাকা দিলে আমি।
আচ্ছা, ভাইয়া বলছে 100 টাকা দিলে হচ্ছে আমি এখন এখানে উঠতে পারবো। 100 টাকার একটু কম হয় না ভাইয়া?
না ভাই, একজন লোক
একটু ডিসকাউন্ট করেন,
10 টাকা ডিসকাউন্ট করলাম।
20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 20 টাকা।
আচ্ছা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 80 টাকা দিয়ে আমি হচ্ছে ইনস্ট্যান্ট এটাতে উঠবো। তো রাইট now আমি জাস্ট হচ্ছে আছি একদম নাগরদোলার যে সিট রয়েছে সেটার উপরে। ভাইয়া হচ্ছে 20 টাকা ডিসকাউন্ট করে আমাকে 80 টাকায় হচ্ছে এটাতে চড়ার সুযোগ করে দিয়েছে। হ্যাঁ ভাই, আপনি জাস্ট রান করতে পারেন।
আচ্ছা thank you.
আমাকে এটা ধরতে হবে ভাইয়া?
না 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 না,
আচ্ছা ধরা লাগবে না ভাই, আমি কিন্তু একদম শূন্যে চলে যাচ্ছি। হ্যাঁ
ওই যে আপুরা আছে, ওনাদেরকে দেখাবেন না
আচ্ছা, ওনাদেরকে দেখাবো পরে মেবি, আমার ভয় লাগতেছে ভাই। ও ভাই, I am on the high, অনেক উপরে হচ্ছে আমি রাইট now আছি। এটা নাগরদোলা।
ভাইয়া? বিলটা ভাইয়া।
আচ্ছা বিলটা আমি অবশ্যই আপনাকে পে করবো, বিল নিয়ে আপনার কোনো টেনশন নাই ভাই। সো আমি যদি এখান থেকে আপনাকে জাস্ট সিনারিওটা দেখানোর ট্রাই করি, এটা it looks absolutely stunning beautiful guys. So আমি জাস্ট আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো দেখুন এই যে একদম পুরো ভিউটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আমি জাস্ট নাগরদোলায় রয়েছি, 20 টাকা ডিসকাউন্টে ইনস্ট্যান্ট চড়ে ফেলেছি এবং পুরো সিনারিওটা, পুরো কলেজটা, পুরো মাঠটা কিন্তু এখান থেকে জাস্ট বিউটিফুল দেখাচ্ছে। হ্যাঁ, 80 টাকার বিনিময়ে এইটুকু feel, that's amazing guys. Oh my god, I am just flying. তো নাগরদোলায় দোলার মাধ্যমে আমি জাস্ট আমার ভিডিওটি এখানেই শেষ করে দিতে চাচ্ছি এবং আমার ফার্স্ট ব্লগ ছিল চাউকটির রাস্তার একটা ভিডিও, তো সেই ভিডিওটি আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন অনেকেই শেয়ার করছেন, দু একটি নাম না বললেই নয়, যেমন মহুয়া মান্নান আইভি আপু, এছাড়া রয়েছে রাতুল আকন সহ আরও অনেকেই যারা আমার ভিডিওটি শেয়ার করছেন তাদেরকে অ্যাকচুয়ালি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সো দেখা হবে মেবি খুব শীঘ্রই আরও একটি নতুন ব্লগে। Thank you so much, bye bye.